নাফিস, কিরে ঈদের কেনাকাটা কেমন চলছে? ঈদ তো চলে আসলো।
আরে বলিস না, আব্বু আম্মু মিলে আমারে এমন শপিং করাইলো আমার পকেট ফুরে ফাঁকা।
তাই?
তো তোর ঈদের শপিং কেমন চলছে?
হ্যাঁ, আমার ঈদের কেনাকাটা মোটামুটি শেষ। পাঞ্জাবি, শার্ট, প্যান্ট, জুতা, সানগ্লাস একটা নিলাম, আমার মোটামুটি সব শেষ। তো মনির, তোর ঈদের কেনাকাটা কেমন শেষ? কিরে?
কি বলবো ভাই, লজ্জার কথা, এবার কিছু সমস্যার কারণে কিছুই কিনা হয় নাই।
আরে দূর, ঈদে শপিং করতে না পারাটা একটা লজ্জার না, বরং রোজা না রেখে ঈদ করাটা হচ্ছে লজ্জার ব্যাপার। কি বলিস?
তুই টেনশন করিস কেন, আমরা আছি না বোকা। চল আজকে সন্ধ্যা তোরে শপিং করিয়ে দিব।
না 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 ভাই, দরকার নেই, তোদের এত কষ্ট করার কি দরকার?
আরে দূর, বন্ধুর জন্য কিসের কষ্ট? তবে ভাই আমরা আমরা কিন্তু তোকে এক শর্তে শপিং করাই দিব।
কি শর্তে?
আজকে সন্ধ্যা হাসে মামার চায়ের দোকানের বিল কিন্তু আছে তোকে দিতে হবে।
হ্যাঁ, আরে সমস্যা নাই। আরে।
শহর সেজেছে দেখো নতুন করে, মিনার হেসেছে এই প্রেমের ভোরে।
শহর সেজেছে দেখো নতুন করে, মিনার হেসেছে এই প্রেমের ভোরে।